হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আজকে আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bus simulator indonesia গেমে আপনারা বাংলাদেশি ট্রাফিক সেটআপ করে কিভাবে খেলবেন। যেভাবে আমি ট্রাফিক সেটআপ করে খেলি সেভাবে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, তাহলে পরে অযথা গালাগালি করবেন। আসলে ভিডিও স্কিপ করবেন না একটা মুহূর্ত, এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো আমি যেভাবে সেটআপ করি সেভাবে আপনারা সেটআপ করে খেলবেন, তাহলে এই যে এরকম বাংলাদেশি ট্রাফিক বাস সব কিছু রাস্তাঘাট দেখতে পারবেন। আর এটা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা খেলতে পারবেন বাস সিমুলেটর indonesia গেমে। তো কিভাবে সেটআপ করবেন সেই টিউটোরিয়াল ভিডিও আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে একটু আপনাদেরকে ট্রাফিকগুলো, বাংলাদেশি ট্রাফিকগুলো দেখিয়ে দেই। এই যে হানিফের ভলভো চলে গেল, দেখতে পারলেন। তো এভাবে আপনারা মোবাইলে খেলবেন। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আপনি যে গেম প্লেটা দেন, গেম প্লের মধ্যে বাংলাদেশি ট্রাফিক আমাদের হয় না কেন? আসলে আপনারা সেটআপ করতে পারেন না হয়তো, তার জন্য আপনাদের এরকম হয় না। তো সেট আপটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরে আমি যেভাবে করব ঠিক সেভাবে সেভাবে আপনারা সেট আপ করলে আশা করি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপরে আপনারাও আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে এভাবে খেলতে পারবেন। তো যাই হোক, আপনাদের বেশি আমি কথা বাড়াবো না। তার আগে বলে নিই, আপনারা দেখতেছেন Babu bd gaming. যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো এই যে দেখতেছেন অসাধারণ একটা কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশি লোক, বাংলাদেশি বাস, ট্রাক সবকিছু এখানে কিন্তু আছে। তো চলেন আপনারা কিভাবে সেটআপ করবেন সেটা আমি দেখিয়ে দিই।
আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে চলে আসবেন। তো আসার পরে এখানে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে এরকম দেখাবে। তো এরকম দেখালে আপনারা কি করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। বাজিয়ে দেওয়ার পরে এই যে উপরে দেখতেছেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে একটু স্ক্রল করবেন নিচের দিকে, করার পরে এই যে আবারও মোর অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা আবার একটু উপরের দিকে টানবেন। উপরের দিকে টানার পরে আপনারা এখানে একটা দেখবেন ওবিবি লিঙ্ক, এই যে ওবিবি লিঙ্ক দেওয়া আছে, এই যে এইটা, এই এই ওবিবি লিঙ্কে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ওবিবি লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে আবার মোর অপশন দেখতে পারতেছেন, এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে আবারও মোর অপশন আছে, সে এই মোর অপশনে আপনারা আবারও ক্লিক করবেন। করার পরে একটু উপরের দিকে টানবেন। উপরের দিকে টানার পরে এই যে আপনাদের এখানে একটা গুগল ড্রাইভ লিঙ্ক থাকবে ওবিবির, এই যে ডাউনলোড গুগল ড্রাইভ লিঙ্ক, এই এই লিঙ্কটার আপনার দরকার, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। করার পরে এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে যে এখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানেও করতে পারেন বা উপরে তীর আইকন আছে সেখানেও করতে পারেন। তো ডাউনলোড করার পরে এখানে নিয়ে আসবে আপনারা। এখানে এই যে আপনাদের সুবিধার্থে একটু বড় করে দেখাই, এখানে আপনারা এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে ডাউনলোড দিয়ে দিবেন। এই যে আমার ফাইলটা ডাউনলোড এখন হচ্ছে, এই যে ডাউনলোড হচ্ছে। তো এই ফাইলটা আপনারা পুরোপুরি সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন।
তার আগে কাজ করবেন না, সম্পূর্ণটা করে নেবেন। এই যেমন দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে আপনারা ব্যাক, তো আমরা যে ফাইলটা নামেছি সেটাকে আনজিপ করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হলো জেটআপ জেকার বা রার। তো যেহেতু আমি রার দিয়ে করি, আপনাদেরকে রার দিয়ে দেখাচ্ছি। এই যে রার ফাইল দেখতেই পারতেছেন। তো এই রারে ক্লিক করবেন, করার পরে আপনারা এখানে আসবেন। আসার পরে আপনারা ডাউনলোড ফোল্ডার, যে ডাউনলোড ফোল্ডারে আমরা ডাউনলোড করছি সেই ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফোল্ডার, সেখানে ক্লিক করার পরে আমাদেরকে সেই ফাইলটা খুঁজতে হবে। তো সেই ফাইলটা এই যে আমরা নিচে দেখতে পাচ্ছেন, এই ফাইলটা আমরা একটু আগে নামাইছি। তো এই ফাইলটা আপনারা আনজিপ করার জন্য এখানে আপনারা ক্লিক করবেন, এটাকে আপনারা ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পরে এই যে স্ট্যাগ হেয়ার নামক একটা অপশন দেখতে পারতেছেন দুই নম্বরে, তো এই স্ট্যাগ হেয়ারে ক্লিক করবেন। করার পরে এখানে একটা পাসওয়ার্ড লাগবে। অনেক ওবিবিতে পাসওয়ার্ড থাকে, অনেকটাই থাকে না, তো
তো আপনারা যেই ওবিবি নামাবেন সেই ওবিবির ভিডিওতে আপনাদের কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পাসওয়ার্ডটা সংগ্রহ করে পাসওয়ার্ড দিয়ে দিবেন। এক একটা ওবিবির এক এক রকম পাসওয়ার্ড হয়, পাসওয়ার্ড দিয়ে ওপেন।
হয়ে যাবে। অনেক ওবিবিতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকে না, তো এটাতে আছে। তো ফাইলটা স্ট্যাগ হেয়ার করার পরে এরকম একটা ফোল্ডার আসবে, এই যে আপনারা দেখতে পারতেছেন। তো এই ফোল্ডারের মধ্যে আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে ভিতরে যে এপিকেটা থাকবে সেটা আগে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা কি করবেন, এখানে আপনারা অন্য অন্য সময় কিন্তু ইনস্টল করার পরে আমরা ওবিবি সেট করি, তো এটার মধ্যে ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে আবার ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দিয়ে আবার সেই রার ফাইলটা ফাইলে চলে আসবেন। আসার পরে এই যে এখান থেকে এপিকে ইনস্টল দিচ্ছি, উপরের এই যে কম ডট মালায়ো বাস সিমুলেটর, এটাকে আপনারা কপি করে নেবেন। এই যে কপি টু দেখতেছেন, এখানে কপি করে নেবেন। আশা করি আপনারা সবাই জানেন কপি কাকে বলে। তো নেওয়ার পরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। করার পরে ডিভাইসে চলে যাবেন। ডিভাইসে যাওয়ার পরে আপনারা এখানে অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে যাবেন। এই যে অ্যান্ড্রয়েড ফোল্ডার, তারপরে এই যে ওবিবি ফোল্ডারে চলে যাবেন। ওবিবিতে যে এই যে উপরে দেখতেছেন কম ডট মালায়ো বাস সিমুলেটর আছে, তো এইটাকে আপনারা ডিলিট করে দেবেন। আগের যেটা থাকবে সেটাকে আপনারা ডিলিট করে দেওয়ার পরে ডিলিট করে দেওয়ার পরে আমরা যে এটাকে আমরা ডিলিট করে দেবো আগে। দেওয়ার পরে যে আমাদের যে যেটা আমরা আগে থেকে কপি করেছি সেটাকে এখানে পেস্ট করে দেবো। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ডাইরেক্ট বের হয়ে যাবেন। বের হয়ে যাবে, ফোনটাকে একটু রিফ্রেশ করে নেবেন। নেওয়ার পরে আপনারা গেমে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন গেমে চলে আসার পরে এরকম পাবেন। তারপরে ডান পাশ বাম পাশে দেখেন একটা মোর অপশন লেখা আছে, সেই মোর অপশনে আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে চুজ অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে নিয়ে আসবে, এখানে এসে ইউজ this folder দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে আপনার গেম এই যে এরকম একবারে পুরোপুরি কমপ্লিট। এখন এখন আপনারা বিডি ট্রাফিক সব কিছুই পাবেন, আপনাদের যে মোডগুলো আছে সবই পাবেন। তো এখান থেকে ম্যাপ সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এভাবে খেলতে পারবেন। তো এখানে একটু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পরে আপনাদের গেম স্টার্ট হয়ে যাবে।